এই যে দেখুন সবাই পুরো সবুজ হয়ে যাচ্ছে। যে যে গভীর জঙ্গলে প্রবেশ করেছে সেই সেই ব্যক্তি পুরো সবুজ হয়ে যাচ্ছে। যে যেই কালারের ড্রেস পরে আসুক না কেন, সে সাদা, সবুজ, হলুদ, কালো, বেগুনি, লাল, সবাই একেবারে সবুজ হয়ে যাচ্ছে। আমরা প্রবেশ করেছি গভীর জঙ্গলের মধ্যে, যেখানে রয়েছে পুরো সবুজে সবুজ। যে সমস্ত মানুষ তারা এই গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করছেন তারা সবাই সবুজ হয়ে যাচ্ছে, একেবারে সবুজ। দেখুন চারিপাশ সবুজে সবুজ, একেবারে পুরো গ্রিন, একেবারে পুরো গ্রিন। দেখুন গাছপালা, লতা পাতা, উপরে রয়েছে পাখির বাসা, আর রয়েছে মৌচাক। এই যে মৌচাক, আপনারা উপরে লতা পাতার উপরে বা এই যে পাতার উপরে রয়েছে মৌচাক, যেটা ক্যামেরাতে কতটা এসেছে আমি জানি না, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। উপরে রয়েছে মৌচাক, যদিও সেই মৌচাকে কেউ একটা ঢিল মারার সুযোগ পাচ্ছে না, যদি কামড়ে দেয় মৌমাছি। যাই হোক, দেখুন সবুজ গাছপালা, সবুজে সবুজ একেবারে গাছপালা রয়েছে বিভিন্ন রকম। ইনি আবার কে? দেখি দেখি, এই তো ভগবান শিব। আমরা যাকে দেখতে পেলাম ভগবান শিব, তিনি এই সবুজের মধ্যে, তাকেও দেখুন দেখতে অনেকটা সবুজই লাগছে। দেখুন ভগবান শিবকে, তাকেও দেখতে বেশ সবুজ লাগছে। তার ভক্তরা সবুজ হয়ে গেছে, তার স্থানটা সবুজ হয়ে গেছে, তাহলে তিনি কেন সবুজ থাকবে না? দেখুন ভগবান শিব, আপনারা প্রণাম করতে পারেন তাকে। তার চারপাশ, তার পরিবেশটা অসাধারণ সবুজ প্রকৃতিতে ঘেরা, অসাধারণ কারুকাজ, অসাধারণ ডেকোরেশন। এত সুন্দরভাবে বিষয়টা সাজানো হয়েছে, এত সুন্দরভাবে পুরো বিষয়টাকে তুলে ধরা হয়েছে, একেবারে সবুজ। প্রতিটা মানুষ, আবারও বলছি, যে যে কালার ড্রেস পরে আসুক না কেন, সেটা ভিন্ন ভিন্ন কালার হতে পারে, কেউ গোলাপি, লাল, নীল, সবুজ, সবাই সবুজ হয়ে যাচ্ছে। এখানে আসা মাত্রই সবাই সবুজ। আমরা সবুজ ছাড়া আর কিচ্ছু দেখতে পাচ্ছি না। দেখুন ক্যামেরা বন্দি হচ্ছে যে ছবিটা, সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন সবুজে একেবারে সবুজ। আমরা দেখছি সেই সবুজ ছবিগুলো, যেটা আপনাদেরকে দেখাবো আরও ভালো ভালো দৃশ্য, যেটা আপনারা দেখতে থাকুন, একটুও ধৈর্য হারাবেন না বা স্কিপ করবেন না ভিডিওটা, আপনারা দেখতে থাকুন। অনেক সুন্দর সুন্দর গাছ এর মধ্যে বসানো হয়েছে, তারা একটা বার্তা দিচ্ছেন যে গাছ লাগান প্রাণ বাঁচান। অসাধারণ দৃশ্য, এটাই করা উচিত। এইটা একটা গাছের ছবি, হ্যাঁ এটা কিন্তু গাছ। এই যে দেখুন আমরা দেখাচ্ছি এটা গাছ, উপরে অনেক লতা পাতা, গাছের পাতা, ডালপালা রয়েছে, উপরে কিন্তু পাখির বাসা রয়েছে। আপনাদেরকে পাখিটা দেখাবো, পাখির বাসা দেখাবো এরপরে। হ্যাঁ এই যে দেখুন পাখির বাসা, এরপর আরও একটু ভালো করে দেখাবো। এই যে দেখুন আমরা লাইট দিয়ে ব্যবহার করে দেখানোর চেষ্টা করছি। আর পাখি রয়েছে দেখুন, একা অনেকগুলো পাখি, কটা পাখি এখানে, একটা দুটো তিনটে, তিনটে চারটে, চারটে পাখি দেখতে পাচ্ছি। আপনারা তো তাই দেখছেন। হ্যাঁ চারটে পাখি, যেখানে আমরা আলাদা করে লাইট ব্যবহার করে দেখার চেষ্টা করছিলাম। চারটে পাখি রয়েছে, পাখির একটা বাসা ছিল। দেখুন এই মানুষগুলো, দেখুন দেখুন প্রতিটা মানুষকে সবুজ লাগছে, দেখুন প্রতিটা মানুষ সবুজ হয়ে গেছে। আমি বুঝতে পারছি না কোনটা গাছ আর কোনটা মানুষ, সবাই পুরো মনে হয় ওই একই রকম লাগছে। এই যে গাছের পাতাগুলো দেখুন, আমরা একটু মাঝে মাঝে লাইট ব্যবহার করে দেখার চেষ্টা করছি গাছের পাতাগুলো কীরকম পাতা বা কীরকমভাবে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, আমরা আবার ফ্ল্যাশটা অফ করে দিলাম। যাই হোক, চলুন, এই যে গাছগুলো বসানো হচ্ছে, তারা যে বার্তা দিচ্ছেন যে গাছ লাগান প্রাণ বাঁচান, অবশ্যই প্রতিটা মানুষকে গাছ লাগাতে হবে, কারণ আগামী দিনে পরিবেশের ভারসাম্য বজায় রাখতে গেলে মানুষের বেঁচে থাকার জন্য গাছ লাগানোটা খুবই প্রয়োজন। তার জন্য তারা এরকম একটা পরিবেশ তৈরি করেছেন, যেটা একটা দুর্গাপূজার মণ্ডপ। এটা একটা দুর্গাপূজার পরিকাঠামো, যেখানে পূজা মণ্ডপ এরকমভাবে সবুজে সাজানো হয়েছে মানুষকে বার্তা দেওয়ার জন্য, যে মানুষের মধ্যে একটা পরিবেশের একটা সচেতনতার পাঠ মানুষের মধ্যে জাগাবার জন্য, মানুষকে বোঝানোর জন্য যে মানুষের সবুজ মানুষের জীবনে কতটা প্রয়োজন, সবুজ মানুষের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। এই যে পূজা মণ্ডপটা দেখছেন, এটা পুরো সবুজে ঘেরা। যে সমস্ত মানুষজন আসছেন, আমি আপনাদেরকে আবারও বলছি, তারা সবাই সবুজ হয়ে যাচ্ছেন এখানে আসার পরে, কারণ পরিবেশটাই সেভাবে তৈরি করা হয়েছে। দেখুন, এই যে ছবিটা, এটা কিন্তু একটা গাছ, তারা একটা গাছের মধ্যে এই পরিবেশটা তৈরি করেছেন। দেখুন, আমি বুঝতে পারছি না, বারবার ক্যামেরা নিয়ে আমরা ঘোরার চেষ্টা করছি আমরা কোনটা গাছ, কোনটা অরিজিনাল গাছ, কোনটা গাছের মতো করে সাজানো হচ্ছে আর কোনটা মানুষ, সবই পুরো সবুজে ঘেরা একেবারে। আবার আমরা ফ্ল্যাশ অন করলাম, গাছের পাতাগুলো বোঝার চেষ্টা করছি যে এরকম কী কী পাতা রয়েছে, কীরকমভাবে পাতাগুলো সাজানো রয়েছে, সেই ছবিটা দেখার চেষ্টা করছি। আপনারা দেখুন, আপনাদের জন্যই আমরা ছবিটা করছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা এড়িয়ে যাবেন না। অনেক ভালো একটা বার্তা রয়েছে, আরও ভালো ভালো দৃশ্য রয়েছে ভিডিওটার মধ্যে। দেখুন পাতাগুলো আপনারা দেখতে থাকুন, তারা এত সুন্দরভাবে সাজিয়েছে, যার জন্য মাঝে মাঝে আমাদের লাইট ব্যবহার করতে হচ্ছে। আমরা দুর্গা প্রতিমার ছবিটাও দেখাবো, সেটাও কীরকম যেন সবুজে সবুজ হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন, ছবিটা একটু ভালো করে দেখুন। আপনারা যে সমস্ত মানুষজনগুলো আছে তাদেরকে দেখতে থাকুন। দেখুন অনেক মানুষ, দেখুন মুখটা দেখুন পুরো সবুজ হয়ে রয়েছে। এই যে দেখুন, যে সমস্ত মানুষগুলো তারা ভিতরে প্রবেশ করছেন, সবার মুখও যেন সবুজ, পুরো সবুজে সবুজ, একেবারে সবুজ। আমরা আস্তে আস্তে এবার মা দুর্গার কাছে পৌঁছাবো। তার আগে একটু একটু ভালো করে সবুজের যে পরিবেশ সেটা আপনাদেরকে একটু ভালো করে দেখাবার চেষ্টা করছি, যেখানে মানুষ ঘুরে ঘুরে তারাও বোঝার চেষ্টা করছেন যেখানে সবুজে কী কী বার্তা দেওয়া হয়েছে। তারা অনেকে ক্যামেরা বন্দি করছেন, অনেকে সেলফি তুলছেন, অনেকে তারা সবুজের মধ্যে ঢুকে বেশ একটা আনন্দ ফিল করছেন। যেই সবুজ প্রকৃতি, যেই সবুজ পুজো মণ্ডপ, যেটা গাইঘাটা থানার একেবারে খুব কাছেই তৈরি করা হয়েছে, যেটা দুর্গা পূজা উপলক্ষে এই পূজা মণ্ডপটি তৈরি করা হয়েছে, যেখানে প্রচুর মানুষ এসেছেন। আমরাও একেবারে আমাদের চোখও সরে যায়নি, আমরাও গিয়েছিলাম। সেই ছবিটাই আপনাদেরকে দেখাচ্ছি। এবার দেখুন মা দুর্গার কাছে আমরা পৌঁছে গেছি, যেই ছবিটা একেবারে পুরো সবুজ। মা দুর্গাকে দেখেছেন? তাকেও বুঝতে পারছি না যে তিনিও সবুজের মধ্যে এসেছেন। মা দুর্গা একটু আগে আপনাদেরকে দেখাচ্ছিলাম শিব, দেখুন পুরো সবুজ। সিংহকে দেখুন সবুজ, মা দুর্গাকে দেখুন, আপনারা একটু ভালো করে দেখুন সবুজ, সবাই দেখুন সবুজ।
দেখুন গণেশ, লক্ষ্মী, তারাও যারা আছেন মা দুর্গার সন্তান, তারাও দেখুন সবাই সবুজে সবুজ। তাদেরকেও সেই সবুজের বার্তা দিয়ে যেন তাদেরকেও ঠিক সেভাবে সাজানো হয়েছে, যেন পুরো পরিবেশটা যেন সবুজ থাকে। এরকম এই পরিবেশটা দেখার জন্যই তো প্রচুর মানুষ তারা এই পুজো মণ্ডপে এসেছেন এবং এই সবুজের মধ্যে তারা এসেছেন, প্রবেশ করেছেন। তারা ভালো করে পুরো দৃশ্যটা তারা দেখার চেষ্টা করছেন যে কি তারা বার্তা দিচ্ছেন সমাজের জন্য, তারা কি বার্তা দিচ্ছেন, তারা সমাজের জন্য কি পরিবেশ তৈরি করছেন। মানুষ দেখুন, আমি একটা জিনিস বারবার আপনাদেরকে বলছি, দেখুন প্রতিটা মানুষ কিন্তু ভিন্ন ভিন্ন কালারের ড্রেস পরে এসেছে, কেউ কিন্তু সবুজ কালারের ড্রেস পরে আসেনি। দেখুন আপনারা এটা দেখে অন্তত বুঝতে পারছেন যে ভিন্ন, এই যে বৌদিদের দেখছেন, দাদাদের দেখছেন, এই যে ড্রেসগুলো দেখছেন, এগুলো কিন্তু কেউ সবুজ পরে আসেনি, কিন্তু তারা এখানে যাওয়ার পরে তারা সবুজ হয়ে যাচ্ছেন, কারণ সেভাবে লাইট ব্যবহার করা হয়েছে, সেভাবে চারিপাশ সবুজে সাজানো হয়েছে, যার ফলে পুরো একটা সবুজের পরিবেশ লাগছে। এইটা কিন্তু পাখির বাসা, যেটা আমরা দেখুন লাইট ব্যবহার করেছি আপনাদেরকে আরেকটু ভালো করে দেখানোর জন্য। এই যে পাখির বাসা, দেখুন পাখি উকি ঝুঁকি মনে হয় মারছে, দেখুন পাখির বাসা উপর থেকে ঝুলছে রয়েছে। তো তারপরে রয়েছে এই দেখুন একটা একের পর এক পাখির বাসা রয়েছে। তারপর আমরা যাচ্ছি, সবুজ পাতাগুলো আপনাদেরকে আগেও দেখালাম, আবারও দেখাচ্ছি। আর সবুজ পরিবেশটা আপনাদেরকে ভালো করে দেখা। দেখুন আমরা শুধু না, অনেক মানুষ তারাও এই সবুজ পরিবেশটা দেখার জন্য দেখুন তারাও আস্তে আস্তে ঢুকছেন পূজা মণ্ডপে, তারাও আস্তে আস্তে পুরো সবুজ পরিবেশটা তারা ফিল করার চেষ্টা করছেন। দেখুন তারা অনেকেই কথা বলছেন নিজেদের মধ্যে, তারা নিজেদের মধ্যে কথা বলছেন, তারাও ঘুরে ঘুরে দেখছেন যে এরকম একটা সবুজ পরিবেশ কিভাবে পূজা মণ্ডপ তারা তৈরি করলো বা কমিটি কিভাবে তারা তৈরি করলো। খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে, খুব সুন্দর একটা বার্তা দেওয়া হচ্ছে সমাজের জন্য। আগামী দিনে আমাদের এই সবুজটাই আগামী দিনের ভবিষ্যৎ, কারণ সবুজকে বাঁচিয়ে রাখতে হবে। সবুজ বেঁচে থাকলে বা গ্রিন বা গাছপালা বেঁচে থাকলে আমরা বেঁচে থাকবো, কারণ পরিবেশের ভারসাম্য বজায় রাখতে গেলে, পরিবেশকে বাঁচাতে গেলে, পরিবেশের ইকোসিস্টেমকে বাঁচিয়ে রাখতে গেলে কিন্তু এই সবুজের প্রয়োজনটা কিন্তু খুব বেশি। তাই সবুজকে ছাড়া কিন্তু আমরা এগোতে পারবো না। তাই প্রতিটা মানুষ হয়তো তারা ঘুরে ঘুরে পুরো মণ্ডপটার মধ্যে সবুজ যে সবুজের যে ব্যাপারটা তারা কিন্তু সেটা ফিল করছেন। দেখুন সেই মানুষের সেই ছবিগুলো, তারা সবাই সামনে পুজো মণ্ডপের সামনে যাচ্ছেন, তারা মা দুর্গার সামনে যাচ্ছেন। দেখুন অনেক মানুষ বাইরে থেকে আসছেন, তারা ভিড় করছেন। দেখুন একটা জিনিস খেয়াল করুন, দেখুন সবার মুখটা কেমন সবুজ, দেখুন সবার গায়ের রং সবুজ হয়ে গেছে। জামার রং তো সবুজ আগেই বললাম, জামার ড্রেস প্লাস গায়ের রঙগুলো দেখুন সবুজ হয়ে যাচ্ছে। এই যে দেখুন গাছের পাতাগুলো, তারা এগুলো যদিও সাজানো হয়েছে পাতাগুলো, দেখুন অসাধারণ একটা পরিবেশ তৈরি করা হয়েছে। আপনারা জিনিসটা ফিল করুন যে কতটা আমাদের সমাজের জন্য এই সবুজটা প্রয়োজন।
দেখুন, পুজো মণ্ডপগুলো বা পুজো কমিটি শুধুমাত্র তারা বিনোদনের জন্যই করে না, তারা মানুষের সমাজের জন্য তারা একটা বার্তা দেন, তারা সমাজের জন্য তারা একটা পরিবেশ তৈরি করেন যেন সমাজের প্রতিটা মানুষ যেন এটা ফিল করতে পারে যে সবুজ আমাদের জীবনে কতটা প্রয়োজন। সবুজ শাকসবজি যেমন আমাদের জীবনে প্রোটিন, তেমনি সবুজ গাছপালা এটাকে বাঁচিয়ে রাখা খুবই দরকার। গাছপালা কখনোই কেউ কাটবেন না, গাছ কাটবেন না, সেই বার্তা তারা দিয়েছেন। তারা বলছেন গাছ লাগান প্রাণ বাঁচান, এটাই তো করা উচিত। তারা সেই বার্তা দিচ্ছেন এই পূজা মণ্ডপ কমিটি। দেখুন প্রচুর মানুষ আসছেন, তারা সবুজ হয়ে যাচ্ছেন, তবুও তারা আসছেন, তারা পুরো মণ্ডপটা ঘুরে ঘুরে দেখছেন, তারা পরিবেশটাকে ফিল করার চেষ্টা করছেন, তারা পুরো বিষয়টাকে তারা দেখুন উপরে একের পর এক পাখির বাসা, তারা সব কিছু ফিল করছেন, ভালো লেগেছে তারা বলছেন। কেউ কেউ বলছে এই জায়গাগুলো আর একটু ভালো করা যেতে পারতো, কেউ বলছে না খুব সুন্দর হয়েছে। যাই হোক, সুন্দর ভালো খারাপ সব মিলিয়েই তো একটা পরিবেশ তৈরি হয়। তো আপনারা দেখছেন সেই সবুজের পরিবেশ, সবুজের কারণ আমাদের সমাজ ব্যবস্থা বা আমাদের পরিবেশ বাঁচাতে গেলে সবুজের ভূমিকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমরা দেখছিলাম যে সমস্ত মানুষ, আমি বারবার অবাক হয়ে যাচ্ছি যে মানুষগুলো কিভাবে সবুজ হয়ে গেল, কারণ তারা এতটাই সবুজ পরিবেশ তৈরি করেছে যার ফলে এই সবুজের জঙ্গলে গেলে প্রতিটা মানুষ সবুজ হয়ে যাচ্ছে। যেটা উত্তর 24 পরগনার Gaighata থানার খুব কাছেই এই পূজা মণ্ডপটি তৈরি করা হয়েছে। মানে দুর্গাপুজো উপলক্ষে এই সবুজের একটা পরিবেশ তৈরি করা হয়েছে, যেখানে প্রচুর মানুষ এই সবুজের পরিবেশে তারা ঢুকছেন, তারা আসছেন, তারা দেখতে আসেন মা দুর্গাকে। তারা পাশাপাশি এই সবুজের যে পরিবেশ সেটাও তারা ফিল করার চেষ্টা করছেন, তারা এই সবুজ দৃশ্যটা তারা দেখার চেষ্টা করছেন। দেখুন অনেক মানুষ মোবাইলে ছবি তুলছেন, অনেক মানুষ তারা ঘোরাঘুরি করছেন। এই যে দেখুন সামনের ছবিটা, এতক্ষণ তো আপনারা ভিতরের ছবিটা দেখছিলেন, এবার দেখুন সামনের ছবিটা, পুরো সামনের অংশের ছবি, যেটা আমরা রাস্তা থেকে দেখতে গেলে যে ছবিটা আমরা দেখতে পাই। দেখুন প্রচুর মানুষ রাস্তার উপরে ভিড় করেছে, একদম রাস্তা থেকে যে বাইরে থেকে যে পরিবেশটা, যেটা যে পুজো মণ্ডপটা, এবার দেখতে থাকুন। এতক্ষণ আপনারা তো দেখছিলেন ভিতরের ছবিটা, এবার দেখুন বাইরের ছবিটা। দেখুন অনেক মানুষ বাইরে থেকে ভিতরে ঢুকছে। এই হচ্ছে সেই সামনের ছবিটা, যেটা পুজো মণ্ডপের সামনের অংশের ছবিটা। অনেক মানুষ রয়েছে তারা এই পুজো মণ্ডপটা দেখার জন্য। সবুজ দেখুন সামনে থেকেও পুরো সবুজ, মানে এতটাই তারা সবুজ করেছে। পাশে লেখা রয়েছে একটি গাছ একটি প্রাণ, সম্ভবত তাই লেখা। দেখুন সবুজের একটা পরিবেশ, প্রচুর মানুষ তারা সবুজ নিয়ে কথা বলছেন। সবুজ প্যান্ডেলটাও একেবারে পুরো সবুজ, মানে ভিতরে তো দেখালাম এতক্ষণ, সেটা তো সবুজ, তার সামনেটাও সবুজ। অনেক মানুষ রাস্তার উপর দেখুন লাইন পড়ে গেছে, অনেক মানুষ রাস্তার উপরে পুরো জড়ো হয়েছেন, তারা ফিল করার জন্য এসেছেন, তারা এই সবুজটাকে দেখার জন্য এসেছেন। তাহলে চলুন ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।